মানে একটা মানুষকে কিভাবে একটা রাক্ষস বানিয়ে দিল। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি বলবো না খুব একটা। কালকে থেকে আমার পিঠে ব্যথা করছে, পিঠে সিদ্ধাটার মধ্যে ব্যথা করছে, জানি না কি হচ্ছে আমার সাথে। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। জিয়া তো যেমনটা বললাম আজকে স্কুলে যায়নি, যা গরম বাবা, সকালেই যা গরম, স্কুলে যায়নি। তো সকালবেলা সবজি টবজি একদম সব কেটে নিয়েছি দেখো, কিন্তু চা খাইনি এখনও। সবজিগুলো কেটে কেটে নিয়েছি, ভাজা বসাবো, তারপরে গিয়ে চা খাবো। এখন বাজছে সাড়ে আটটা, উঠেছি ওই পৌনে সাতটা নাগাদ। তো চলো কাজগুলো সারি, তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো পটল কেটে নিয়েছি, মানে গোটা গোটা করে। এটা পটল করবো পোস্ত আর তিল দিয়ে, তিল বাটা দিয়ে। আর এখানে উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে ভাজাটা করবো আলু দিয়ে। তো চলো এখন রান্নাগুলো সারি। আর মাছ করবো, এখানে মাছ নামিয়ে রেখেছি, এই যে ভেটকি মাছ, ভেটকি মাছটা রান্না করবো। অল্প একটু উচ্ছে ছিল চার পাঁচটা মতো, তো একটু আলু দিয়ে ভেজে নেবো আজকে উচ্ছেটা। চলো যে এখন নটা দশ, আর এই যে আমার চা, একটু চা খাবো। এই টেবিল ফ্যানটা চালিয়ে, টেবিল ফ্যানের হাওয়াটা না কমে গেছে হঠাৎ করে, খুব স্পিড ছিল, হঠাৎ করে কমে গেল কেন কি জানি। সার্ভিসিং হয়তো করাতে হবে, নাকি ময়লা পড়েছে, ময়লা পড়েছে ব্লেডটার মধ্যে, ওই জন্য হাওয়াটা কম হচ্ছে। এটা খুলবো কি করে, তাহলে স্ক্রু দিয়ে খুলতে হবে। তো যাই হোক চাটা খেয়ে নিই, তারপরে রান্নার যেটুকু বাকি আছে ওইটুকুনি করবো। উচ্ছে আর আলুটা ভাজা হয়ে গেছে, মাছটা সব ভাজা হয়ে গেছে, দেখালাম তোমাদের, শুধু গ্রেভিটা করবো, হয়ে যাবে। তো চলো এখনো মাসি আসেনি, আমি চাটা খেয়ে নিই। আমার পটল পোস্তটা একদম হয়ে গেছে, পোস্ত আর তিল বাটা দিয়ে করেছি, তো দেখো একদম রেডি হয়ে গেছে। এবার মাছটা করে নেব। এই আজকে ফর্টি টু ডিগ্রি হবে। রান্না ভাতটা খালি বসালাম, আর এখানে এই কাবলি ছোলাটা সেদ্ধ করলাম। আজকে রাত্রিবেলা কাবলি ছোলাটা ভেবেছিলাম পটল দিয়ে করব, কিন্তু করলাম না। তো কাবলি ছোলাটা এমনিই করব, যেরকম কাবলি ছোলা করে, চিকেন দিয়ে, একটু অল্প চিকেন আছে তো সেই চিকেনটা দিয়ে করব। ওটা রাতের জন্য একটু পরে করলেও হবে, ওটা মা করবে, ওটা আর আমি করবো না। আর রান্না সব হয়ে গেছে। পটল করেছি তিল আর পোস্ত বাটা দিয়ে, আর এখানে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝোল, আর এখানে উচ্ছে আলু ভাজা।
রেখেছি, পরে কুচিয়ে নেবো। আর স্যান্ডউইচটা দেখো পুড়েই গেল আমার, এদিকটা ঠিক আছে বাট এদিকটা একটু পুড়ে গেল। পানির স্যান্ডউইচ বাড়িতে বানালাম। এটা একটু মেশিনটা না গন্ডগোল করছে আমার, কী হলো কে জানে। তো চলো পনির স্যান্ডউইচটা কিনি। যে এখন বারোটা বাজেনি, দশ মিনিট বাকি, আমার স্নান হয়ে গেছে, পুজো দেবো। বিশু ঠাকুর নমস্কার করছে, তো বিশু হয়ে গেলে তারপরে আমি পুজো দেবো। ততক্ষণে ঠাকুরের বাসনটা ধুয়ে নিই। চলো পুজো দিয়ে ঘরে এসে একটু বসলাম। মা গেছে আবার বাড়িতে, মার ফ্যান খারাপ হয়ে গেছে, তো কাল সারা রাত এসি চালিয়েছিল। এবার সারাক্ষণ তো সকালবেলাও তো এসি চালা, মানে সারাক্ষণ তো আর এসি চালিয়ে রাখা যায় না, তো ওই জন্য ফ্যান ঠিক করতে গেছে, আসবে ভাস্কর, ওই জন্য মা গেছে, আবার চলে আসবে। আর আমি জিয়া এখন আবার বেরোলো একটু কি কিনতে, আর একটা ক্রাফট করছে, তো তার জন্য কি কিনতে বেরোলো। আমার পুজো টুজো হয়ে গেছে, তো এখন একটু শুয়েছি। আর এই সময়টা এত ঘুম পায় না, মানে ভোরবেলা সাড়ে ছটার মধ্যে উঠে যাই, তো এত ঘুম পেয়ে যায় কি বলবো, মানে এই সময়টা একটু আমার চোখটা লেগেই যায়। কালকেও তাই হয়েছিল। তারপর দুপুরবেলা আর ঘুমাই না, দুপুরবেলা একটু টিভি টিভি কিছু মুভি টুভি দেখি, তো এই সময়টা ভীষণ ঘুম পেয়ে যায়। তো এখনও একটু ঘুমই পেয়ে যাচ্ছে, তো ফোন দেখছি, দেখি ঘুম পেলে ঘুমিয়ে পড়বো, কিন্তু আবার জিয়া আসবে, দরজা খুলতে হবে, ব্যাস। আর আমার ঘুমটা খুব পাতলা, মানে কেউ আসলে মানে সঙ্গে সঙ্গে একটু আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। মা আসবে, জিয়া আসবে, ঘুম ভেঙে যাবে। তো চলো আর বেশি ফ্যান বন্ধ করে বক বক করতে পারছি না, আবার পরে দেখা হচ্ছে, টাটা। তো বাজছে এখন আড়াইটা, আর এখন খেতে বসবো। জিয়া এখন স্নান করতে গেল, ও আসলে তারপর খাবে। খাবারগুলো বেড়ে নিয়েছি। আর মা বাড়ি চলে গেছে, মা আর আসেনি, কারণ বললো আমি আর এই রোদের মধ্যে যাবো না, তো আসেনি। তাও বললাম আসো, বাইরে রান্না তো বাড়িতে কিছু করেনি, কি খাবে কে জানে, তো যাই হোক। তো চলো এখন খাবার, বিশু তো আসতে অনেক দেরিই হয়, আমি আর জিয়া এখন খেয়ে নেবো। সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে ডাইনিংয়ে বসে চা খাচ্ছি সোফায় বসে। তো বিশু ঘরে টিভি দেখছে, ও ওই আমি একটা সিরিজ দেখছি, ও ওটা দেখছে না, তো ওই জন্য আমি আমি ডাইনিংয়ে বসে দেখছি। ও হচ্ছে শিবাজিদার ব্লগ দেখছে, ওটা আমার দেখা হয়ে গেছে, তো ওই জন্য ওখানে দেখছে। আর আমি এখানে হচ্ছে একটা এই মানে নেটফ্লিক্সে একটা সিরিজ দেখছি। তো চলো চাটা খাই আর সিরিজটা দেখি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে নটা, আর আমি একটা সিরিজ দেখছি, তো ওটা দেখেই যাচ্ছি, একটা জাপানিজ সিরিজ, তো ওটা দেখেই যাচ্ছি কতগুলো, আর এক একটা এপিসোড প্রায় এক ঘন্টার ওপরে। তো পাঁচটার এপিসোড আমার হয়ে গেল, এখনও একটু বাকি আছে, তো দেখছি। তো এখন আর কোথাও বেরোয়নি। আর এখন আটা মাখবো, এই যে আটা মাখবো, আর সব জলের বোতল খালি, আগে আটাটা মাখবো, মাখতে মাখতে সিরিজটা দেখবো, তারপরে জলের বোতল ভরবো। আর মা রান্না করে দিয়ে গেছে কাবলি ছোলা, রান্না করে দিয়ে গেছে কাবলি ছোলা, তো এটাই আজকে রাতে আমাদের ডিনার। আর আটা মাখবো, রুটি করবো।
ব্যাস। এই যে বিশু নিয়ে এসছে কুদরি, তো কুদরিটা এখন কেটে রাখছি। আর এখন বাজে সাড়ে দশটা, তো কুদরিটা কেটে রাখছি। আর এদিকে একটা এই যে সিরিজটা চলছে এখনও, তো তো ভাবলাম বসেই আছি, তো তরকারিটা কেটে রাখি আর এদিকে সিরিজটাও দেখে নিই, তাহলে আমার কাজটা এগিয়ে থাকবে। তো চলো আমি তরকারি কাটি আর সিরিজটা দেখি। আচ্ছা এগারোটা বাজে দশ মিনিট বাকি, আর সিরিজটা এখনও শেষ হয়নি। দশটা সিরিজ আছে, মানে সিজন ওয়ানের দশটা সিরিজ, মানে সিরিজটার নাম হচ্ছে জংশন ক্রিচার, মানে একটা মানুষকে কিভাবে একটা রাক্ষস বানিয়ে দিল এক্সপেরিমেন্ট করে, তো সেটার ওপরে বইটা। তো আমি ছ নম্বর এপিসোড দেখছি, হাফ হয়েছে দেখা, আরও চারটে এপিসোড বাকি আছে। তো এখন এগারোটা বাজে, আমি এখনও রুটি করবো, কাল পরে আবার দেখবো। তো চলো এখন এগারোটা বাজে, রুটিটা করে নিই। এদিকে দুধটা দেখো, দুধ জাল দিচ্ছিলাম, কারণ হচ্ছে দই পাতবো। তো চলো রুটিটা করে নিই, জল ভরতে হবে এই সন্ধ্যা থেকে, মানে সেই যে দুপুর থেকে আমি দেখা শুরু করেছি, দেখেই যাচ্ছি। আর প্রত্যেকটা এপিসোড এক ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট করে, বিশাল বড় বড়। তো পাঁচটা দেখা হয়ে গেছে, মানে প্রায় পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা হয়ে গেছে দেখে যাচ্ছি। তো আবার একটু পরে দেখবো, আজকে আর শেষ হবে না, আবার সিজন টু আছে, সিজন টুর দশ পাঁচটা এপিসোড। তো খুব ইন্টারে আমার এইসব বইগুলো দেখতে খুব ইন্টারেস্টিং লাগে। আর এটা কোরিয়ান মুভি, জাপানিজ না, আমি ভুল বলছিলাম, এটা কোরিয়ান মুভি। তো চলো আমি এখন রুটিটা করে নিই। তো ভেবেছিলাম রুটি করব, কিন্তু প্ল্যানটা একটু চেঞ্জ করলাম, লুচি করব একটু। ঘুগনি আছে, মানে চিকেন, মানে ঘুগনি বলছি, আরে কাবলি ছোলা, তো ওটা তো চিকেন দিয়ে হয়েছে, তো একটু লুচি করি। তো লুচি করবো, ওই জন্য বিশু খাবে কিনা জানি না, দেখি, আমাদের জন্য তো করি। চলো। লুচি তো জিয়াকে দিয়ে দিই। ডিনারে হচ্ছে লুচি আর চিকেন দিয়ে ঘুগনি।
আমি অনেক জায়গায় সিন্ধু নদী বলে ফেলেছি বোধহয়। মদ হবে। হ্যাঁ হ্যাঁ, ये স্প্রিং ওয়াটার।
এটা তো করলাম, আর ঘুগনিটাও মা দারুণ করেছিল, খুব ভালো করেছিল। একটু ঝাল হয়ে গেছিলো, বাট খুব ভালো হয়েছিল লুচিটা আর ঘুগনিটা, বেশ ভালোই খেলাম। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা রাত্রি এখন বাজে পৌনে বারোটা, অনেক রাত অবধি আজকে মানে ব্লগটা গেল, কিন্তু ব্লগটা হয়েছে ছোট। তো যাই হোক, যেমনই হোক একটু কষ্ট করে দেখে নিও। তো আজকের ব্লগটা সেরকম খুব একটা ভালো হয়নি, কিছুই দেখাতে পারলাম না। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। তো চলো টাটা।